উদ্দেশ্য করেই বলছি, তুমি সেদিন বলবে যেদিন আমাকে পুরোপুরিভাবে হারিয়ে ফেলবে। সত্যি তোমার প্রতি আমার ভালোবাসাটা অন্ধের মতো ছিল, তোমাকে অনেক বিশ্বাস করে অনেক ভালোবেসেছিলাম, তাই সুযোগের দুর্বলতায় তুমি আমাকে অনেক আঘাত করে চলে গেছো। তবে আমি কখনোই তোমাকে বলতে পারবো না। ভালোবাসার আবদার সবার কাছে করতে নেই, কারণ সবাই ভালোবাসার মূল্য দিতে জানে না। আমি একজনকে অনেক ভালোবেসেছিলাম, তো সে আমাকে অনেক ঠকিয়েছে বা আমার সাথে প্রতারণা করেছে। আজকে প্রায় বাইশ দিন হয়ে গেছে তার সাথে কোনো যোগাযোগ নাই। অনেকবার ট্রাই করছি তার নম্বরে, কিন্তু কোনোভাবে তাকে সাড়া পাচ্ছি না, তার নম্বরগুলো বন্ধ আছে। এবং আমার তার সাথে যে ফেসবুকে চ্যাটিং হতো, সেই ফেসবুকটাও সে ডিলিট করে দিয়েছে। এবং তার যে বান্ধবীগুলো ছিল, যে নম্বরের কথা আমি বলতাম, সে বান্ধবীগুলোকে এখন ফোন দিলে আমাকে ব্লক লিস্টে দিয়ে রাখছে, তাদের সাথে কোনো টোটালি কোনো সংযোগ নয়। এবং আমি যে মেয়েটাকে ভালোবাসি তার নাম হচ্ছে সুমায়া, তার বাসা হচ্ছে নোয়াখালী। তো ইনশাল্লাহ ঈদের পরে আমরা এখানে যাওয়ার একটা চিন্তা ভাবনা নিয়েছি, তো আপনারা অবশ্যই দোয়া করবেন আমার জন্য।